বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন দুই নারী। ব্যতিক্রমী ঘটনার সাক্ষী হয়ে রইল দক্ষিণ 24 পরগনার সুন্দরবন লাগোয়া কুলতলি ব্লকের জালবেড়িয়া 1 নম্বর অঞ্চলের পালের চক মন্দির প্রাঙ্গণ। জানা গিয়েছে, সুন্দরবনের মন্দির বাজার এলাকার বাসিন্দা রিয়া সর্দার এবং বকুলতলার বাসিন্দা রাখি নস্কর। সোশ্যাল মিডিয়ায় দুইজনের বন্ধুত্ব, তারপরে ধীরে ধীরে দুইজনের মধ্যে প্রেমের সম্পর্ক নিবিড় হয়। তারপরে একসঙ্গে সংসার বাঁধার স্বপ্ন। স্থানীয় এক কালী মন্দিরে মালা বদল, শুভ দৃষ্টি, সাত পাক ঘুরে চার হাত এক হলো। ব্যতিক্রমী দুই যুবতীর বিবাহ দেখে উৎসুক মানুষের ভিড়। জানা গিয়েছে, ছোটবেলায় মা বাবা মারা যাওয়ার পর মাসির বাড়িতে বড় হন রিয়া। অন্যদিকে বকুলতলায় নিজের বাড়িতেই মা বাবার কাছে বড় হয়েছেন রাখি। দুইজনই নৃত্যশিল্পী। সোশ্যাল মিডিয়ায় দুইজনের বন্ধুত্ব, সেখান থেকেই প্রেমের সূত্রপাত। রাখির পরিবারের পূর্ণ সহযোগিতা থাকলেও রিয়ার পরিবারে আপত্তি। সবকিছু বাধা অতিক্রম করে অবশেষে চার হাত এক হলো।
আপনার?
রাখি নস্কর।
কিভাবে এই সিদ্ধান্ত নিলে? এই পরিচয় কতদিনের?
2 বছরে।
কিভাবে এই পরিচয়?
ফোন দিয়ে।
তারপর কি সিদ্ধান্ত নিলেন?
একসাথে বিয়ে করে সারা জীবন থাকার জন্য।
কিন্তু দুজনেই তো মহিলা।
মহিলাটা কী হয়েছে, থাকা যায় না সারা জীবন?
সারা জীবন থাকবেন? বাড়িতে মেনে নেবে?
আমার বাড়িতে মেনে নিচ্ছে না। 7 মাস মেনেছিল, এখন মানছে না।
কি বলছে বাড়ি? হ্যাঁ,
বলছে থাকতে দেবো না ওর সাথে।
আর ওর বাবা মানে বাপের বাড়ির লোকজন?
ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে আমাকে।
কিন্তু তোমার বাপের বাড়ি মেনে নেয়?
গিয়েছি, ওখানে থেকেছি, আমাদের বাড়ি ছিলাম।
বাবা এখন কি বলছে?
বাবা ওই একই কথা, থাকতে দেবো না।
কি করবে এরপর?
ওর বাড়িতে থাকবো।
কি নাম আপনার?
রাখি নস্কর।
আপনাদের মন্দিরে দেখলাম একটা বিয়ে হলো।
আমাদের পালেরচক কালী মন্দিরে একটা জালাবেড়ের মেয়ে, একটা লক্ষ্মীকান্তপুরের মেয়ে, দুজনে ভালোবাসা করে বিয়ে করেছে। এরা কোনো ছেলের সাথে বিয়ে করবে না, এদের মন্তব্য এটাই। তার জন্য আমরা গ্রামের সবাই মিলে ওনাদেরকে বিয়ে দেওয়া হয়।
কি এই মন্দিরেই বিয়ে দিলেন?
হ্যাঁ, কালী মন্দিরে বিয়ে।
কি নাম আপনার?
আমার নাম রামচন্দ্র মিশ্র।
একটু বলে, কাদের বিয়ে হলো?
এখানে দুটো মেয়ের বিয়ে হয়েছে। একটা মেয়ের বাড়ি জালাবেড়ে, একটা মেয়ের বাড়ি লক্ষ্মীকান্তপুর। ওরা এসছে মন্দিরে আমাদের এখানে বিয়ে করবো বলে।
হ্যাঁ।
তো আমাদের ক্লাবের ছেলেরা সবাই মিলে ওদের দুজনকে বিয়ে দেওয়া হয়েছে।
এই দুটো মেয়ে বিয়ে করলো?
দুটো মেয়ে বিয়ে করে।
এর আগে কোনোদিন এরকম দেখেছেন?
না, দেখেনি। মোবাইলে দেখেছিলাম অনেক কিছু হয়, বাস্তবে দেখলাম আজকের এই দুটো মহিলা একসাথে বিয়ে করলো।
দুটো মহিলা একসঙ্গে? তারা কি বলছিল?
বলছিল যে আমরা স্বামী স্ত্রীর মতো আমরা সংসার করবো।
কি নাম আপনার?
জলধর মণ্ডল।
রিয়া কি এই সিদ্ধান্ত কেন নিলে? দুজন মহিলা দুজনকে বিয়ে করলে
দুজনে ভালো থাকার জন্য।
কেন ভালো থাকে কেন?
ছেলের সঙ্গে বিয়ে করার ইচ্ছা ছিল না, তাই একটা মেয়ের সঙ্গে ভালোবেসে দুজনে একসাথে, এই জন্য।
বাড়িতে কি মেনে নেবে?
হ্যাঁ, আমার বাড়ির লোক সবাই মেনে নিয়েছে, শুধু এর বাড়ির লোক কেউ মেনে নিতে পারছে না। 7 মাস মেনে নিয়েছে, তারপরে এখন আর মানতে পারছে না।
এ কতদিনের এরকম সম্পর্ক?
আমাদের 2 বছর।
কিভাবে পরিচয়?
ফোনে থেকে।
তারপরে ভালোবাসা?
হ্যাঁ, তারপরে ভালোবাসা হয়েছে, তারপরে এখন দুজনে বিয়েও করেছি। তারপরে 7 মাস এসে ওদের বাড়িতে ছিলাম, বাড়ির থেকে আবার ফের এই এখন মানছে না। যেই বলেছে ও আমার বাড়ি ঘর তৈরি করে থাকবে বলেছে, তাই ওর মা বাবা বলছে বলে ওর সঙ্গে থাকতে দেবো না।
তারপরে কি এই সিদ্ধান্ত?
হ্যাঁ, ওই জন্য পালাতে বাধ্য হয়েছি আমরা।
পালিয়ে কোথায় বিয়ে করলেন?
এই একটা গ্রামে এলাম, বিয়ে করতে।
মন্দিরে?
হ্যাঁ, মন্দিরে বিয়ে করেছি।
কোথায় বিয়ে করলেন? কি নাম আপনার?